কি খবর সবার? কাজ কেমন চলছে?
আগে দাদা, ভালোই কাজ হচ্ছে।
সবাই এসেছে? কুবের, কেউ বাকি রয়নি তো?
না দাদা, সবাই এসেছে।
তাহলে শোনো সবাই, রায়চৌধুরী একটি ঘোষণা দিয়েছেন।
কি ঘোষণা কাকু? আমাদের টাকা বাড়িয়ে দেবে? আলো ছুরি, আগে শোন না, এত অল্পেতেই আটখানা হয়ে যাস নে।
শোনো শোনো সবাই শোনো, এখন কারখানাতে কাজের খুব চাপ, তাই তোমাদের দু ঘন্টার বেশি কাজ করতে হবে।
সে কি, দু ঘন্টা বেশি কাজ করলে সংসার চলবে কি করে? এখানে কাজ করে বাড়ি গিয়ে রান্না চড়াতে হয়, ও কাজ কে করে দেবে?
তা তোমাদেরই ব্যবস্থা করতে হবে।
বেশি কাজ করলে কি টাকা বাড়িয়ে দেবে?
না রে, কারখানায় মন্দা চলছে, তাই রায়চৌধুরী বলেছে প্রত্যেকের বেতন থেকে এক হাজার করে টাকা কেটে নিতে।
সে কি কথা, পাই তো পাঁচ হাজার টাকা, এর মধ্যে এক হাজার কেটে রাখলে খাবো কি?
সারাদিন কাজ করে এ কি অবিচার, হ্যাঁ? চার হাজার টাকা দিয়ে কি মানুষ বাঁচে? মাছ ধরেও তো এর থেকে বেশি টাকা আসতো।
তবে তাই কর না, তোদের মানা কে করেছে?
সে কাজ করার কি আর উপায় আছে? বিলের জল তো কালো করে ফেলেছো বিষাক্ত বর্জ্য দিয়ে, ওখানে কি মাছ বাঁচে?
তাছাড়া জাল ফেলে যে মাছ ধরবো সেই উপায় নেই, কারখানায় কাজ করে সব ভুলে গেছি।
বুঝলি এবার, তোদের অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। যদি বাঁচতে চাস তো এখানে কাজ কর, না হলে না খেয়ে মরতে হবে।
হ্যাঁ গো কুবের দাদা, এখন কি হবে? রায়চৌধুরী যে আমাদের ফাঁসের দড়িতে ঝুলিয়ে দিয়ে গেল।
বিমল দাদা আগেই বলেছিল রায়চৌধুরীর ফাঁদে না পড়তে, কেন যে সেদিন ওর কথা শুনিনি, তা না হলে এই দুর্দশা হতো না রে বাবা।
ঠিক বলেছ, আজ আমাদের এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে বিমল কাকু, এই গায়ে তার চেয়ে বুদ্ধিমান মানুষ আর নেই। হ্যাঁ গো, একবার বিমল দাদার কাছে গেলে হতো, এই বিপদে ওনার পরামর্শ কাজে দেবে।
বেশ বেশ, তোমরা যখন বলছো তবে আজকে রাতে চলো, বিমল দাদাকে বলে দেখি তিনি কি নিদান দেন। এখন সবাই নিজের কাজে ফিরে যাও, এখানে জটলা দেখলে রায়চৌধুরী ভাববে আমরা বিদ্রোহের পরিকল্পনা করছি।
হ্যাঁ, সবাই কাজে চলো।
গিন্নি, আরে ও গিন্নি, তোমার রান্না বান্না হলো? আরে ট্রেন কিন্তু চলে এসেছে, তপন এলো বলে।
আমার কাজ প্রায় শেষ, ছেলে এলেই খেতে দেব।
তা কি কি রান্না করেছো গিন্নি?
কবুতরের মাংস, কই মাছের ঝোল, ডিমের কোরমা, কলাইয়ের ডাল, ছোট মাছের চচ্চড়ি আর পায়েস।
আরে রাজভোজ করলে নাকি গিন্নি? এ, এত খাবার খাবে কে? সবগুলো একসাথে না রেঁধে একদিন একদিন করে খাওয়ালে হতো।
মায়ের মনকে এত তর্স হয়? তাছাড়া ছেলেটা এসে দুদিনের বেশি থাকে না, যত সব আয়োজন তাড়াহুড়ো করেই করতে হয়।
মা, ও মা, দেখো কে এসেছে। সে কি, তপন এসেছিস? আমরা তোর অপেক্ষাই করছিলাম।
আমি এসে গেছি মা, এবার অনেক দিন থাকবো।
আয় বাবা, আয় আয় আয়। এখন আর তোকে দেখতে যেতে পারি না, তুই এসে ভালোই করেছিস।
ও মা, দাদাকে খাওয়াবে না? হ্যাঁ, ভাত তরকারি সব রেঁধে রেখেছি, হাত মুখ ধুয়ে তোরা খেতে আয়।
হ্যাঁ মা, তাড়াতাড়ি কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে। তাছাড়া খাবার শেষে আমাকে একটু তিন প্রহরের বিলে যেতে হবে।
তিন প্রহরের বিল? ওই বিলের তো নাম পরিবর্তন হয়ে গেছে রে, এখন সবাই ওকে কালো জলের বিল বলে ডাকে। কিন্তু সেখানে কেন?
আমার একটা চাকরি হয়েছে বাবা, তার কাজেই এসেছি।
চাকরি হয়েছে? আমাদের তো কিছু জানাসনি।
তোমাদের চমক দেবো বলে জানাইনি।
তা চাকরিটা কিসের?
ওটা সরকারি একটি প্রজেক্ট। মূল কাজ হলো দেশের বিলগুলোর প্রাণ ফিরিয়ে আনা, সেখানে আবার মাছ, জলজ উদ্ভিদ আর অতিথি পাখিদের বাসস্থান তৈরি করা।
তা এখানে হবে না বাবা, এই বিলের যা অবস্থা, এখানে মাছ চাষ করা যাবে না। তাছাড়া বিলের পাশে রায়চৌধুরীর কারখানা, তিনি তোকে এই কাজ করতে দেবেন না।
সেই উপায়ও আমার আছে বাবা, প্রয়োজনে আইনের সাহায্য নিতে হবে, কিন্তু আমি তা চাই না। গ্রামের মানুষ যদি এক থাকে তাহলে খুব সহজেই এই কালো বিলের জীববৈচিত্র্য ফিরিয়ে আনতে পারবো।
সে নিয়ে তোর সাথে পরে কথা হবে, এখন ঘরে আয়, কিছু খেয়ে নে।
হ্যাঁ বাবা, খেতে আয়, তোর জন্য কত কি রেঁধে রেখেছি। নে বাবা, পেট ভরে খা। বিদেশ বিভুঁইয়ে থাকিস, ভালো মন্দ কিছু মুখে দিতে পারিস কিনা কে জানে।
এখন থেকে ভালো মন্দ খেতে পারবে গিন্নি, ছেলের চাকরি হয়েছে। তুমি তবে ওর সাথে গিয়ে শহরে থাকো।
তুমি যাবে না বাবা? সামনের মাস থেকে তোমাদের সবাইকে নিয়ে যাব ভাবছি।
না না, আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব না। জীবনের শেষ কয়েকটা দিন এখানেই কাটিয়ে দিতে চাই। বিমল দাদা, ঘরে আছো? হ্যাঁ কুবের, হঠাৎ এত রাতে কোনো বিপদ আপদ হলো নাকি? বিপদ তো বটেই, আমরা গাঁয়ের সবাই তোমার সাথে একটু পরামর্শ করতে এসেছি। বেশ বেশ, তোমরা বসো, আমি আসছি।
কিসের জন্য এসেছে বাবা?
কি জানি, গাঁয়ের সবাই যখন এসেছে তখন নিশ্চয়ই বিল নিয়ে কিছু বলবে। হয়তো রায়চৌধুরী বিলটা ভরাট করে নতুন কারখানা নেবে।
না বাবা, তা হতে দেওয়া যায় না। আজই ওদের বোঝাতে হবে। রায়চৌধুরীর কথা শুনলে ওরা সর্বশান্ত হয়ে যাবে।
সর্বনাশ, কি বলবো বাবা, যা হওয়ার তা তো হয়েই গেছে। এখন রায়চৌধুরী আমাদের বিনে পয়সায় খাটাতে চাইছে। বিনে পয়সায়? সে কি কথা!
হ্যাঁ দাদা, আজ রায়চৌধুরী বলেছে বেতন এক হাজার টাকা কমিয়ে দেবে, কাজও করতে হবে আগের চেয়ে বেশি। এই অল্প টাকা দিয়ে তো পনেরো দিনের খাবার জুটবে না।
এতে আপনারা কোনো প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করে কি হবে? আমাদের যে যাওয়ার জায়গা নেই। রায়চৌধুরী সব পথ বন্ধ করে রেখেছে।
এখন না পারছি আগের পেশায় ফিরে যেতে, না পারছি এই গ্রাম ছেড়ে অন্য কোথাও যেতে।
আপনারা ভয় পাবেন না, আমি আছি আপনাদের সাথে। যদি আমার কথা মতো কাজ করেন তবে আপনাদের ভাগ্য ফিরবে, হেসে খেলে বাকি জীবন পার করতে পারবেন।
কি করতে হবে বাবা? এই দাসত্বের শিকল থেকে মুক্তি পেতে আমরা আমরা জীবন পর্যন্ত দিতে পারবো।
আপনাদের জীবন দিতে হবে না, আপনারা কেবল কালকে থেকে কারখানায় যাবেন না, তাহলেই হবে।
কারখানায় না গেলে খাবো কি?
কালো বিলে মাছ চাষ শুরু করেন, তাহলে আপনাদের খাবারের চাহিদা মিটবে।
কিন্তু এই কালো জলে কি মাছ হবে? তাছাড়া রায়চৌধুরীর কারখানার বর্জ্য বিলের জলে পড়লে মাছ এমনিতেই মরে যাবে।
সবাই যদি কাল থেকে রায়চৌধুরীর কারখানায় না যায় তবে সেখানকার চাকাও ঘুরবে না, তাতে দুদিনের মধ্যে কারখানা বন্ধ হয়ে যাবে। এদিকে আমাদের বিলের জল পরিষ্কার করতে জলজ উদ্ভিদ বিলে ছাড়তে হবে, তাতে কয়েক মাসের মধ্যেই বিলের জল পরিষ্কার হয়ে যাবে। আর এর আগে আমরা কিছু পোনা মাছ ছেড়ে দেব, যেগুলো কালো জলেও বেঁচে থাকতে পারে।
তোমার বুদ্ধিটা মন্দ নয়, কিন্তু এই কালো জলে বাঁচতে পারবে এমন কি মাছ আছে?
দেশি এক প্রকার মাগুর মাছ আছে, যা কালো জলেও দিব্যি থাকতে পারে। ওই মাছ দিয়েই বিলের চাষ শুরু করা যাক।
বুদ্ধিটা মন্দ বলনি, কিন্তু এই কয় মাস আমরা চলবো কি করে?
আপনারা হাতের কাজ শিখুন, গায়ে গায়ে কুটির শিল্প থাকলে খাবারের অভাব হবে না।
ঠিক বলেছ বাবা, আমরা কালকে থেকেই বিলে পোনা ছাড়তে শুরু করব। এ সেই সাথে কচুরিপানাও ছেড়ে দেব। আর মেয়েরা করবে কুটির শিল্পের কাজ। হ্যাঁ হ্যাঁ।
তুমি আজ আমাদের বড় বাঁচা বাঁচালে বাবা, তোমাকে পড়াশোনা করিয়ে বিমল দাদা ভুল করেনি।
ঠিক বলেছ, আমার ছেলে পড়াশোনা করেছে বলেই আজকে গাঁয়ের মানুষদের রক্ষা করতে পেরেছে। তাহলে সবাইকে রায়চৌধুরীর দাস হয়ে থাকতে হতো।
এখন চলো সবাই রায়চৌধুরীর বাড়িতে যাব, তার সাথে আজই একটা ফয়সালা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলো, সবাই চলো।
চৌধুরী মশাই, চৌধুরী মশাই, আপনি এখানে? ওদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মানিক?
গাঁয়ের সব লোক খেপে গেছে, ওরা নাকি কাল থেকে কারখানায় কাজ করবে না, বিলে মাছ চাষ করবে।
মাছ চাষ করবে? এই বুদ্ধি ওদের কে দিল?
বিমলের ছেলে তপন। কি মাছ চাষ করবে তাও ঠিক করা হয়ে গেছে, কালো বিলে মাগুরের পোনা ছাড়া হবে।
না না, এ কাজ কিছুতেই হতে দেওয়া যাবে না। একবার ওখানে মাছ চাষ শুরু করলে আমার ব্যবসায় লাল বাতি জ্বলবে। তার আগেই ওই বিমলকে ঘর ছাড়া করতে হবে। ওর বুদ্ধি পেয়েই গাঁয়ের লোকেরা খেপে গেছে।
তার আগে আপনাকে বাড়ি ছাড়া হতে হবে। কিছু লোকের মুখে শুনেছি ওরা আপনার বাড়িতে আগুন দেবে। এতদিনের অন্যায়ের প্রতিশোধ এবার হাতে নাতে উসুল করবে। এদিকে সে কথা শুনে আপনার লোকজন সব পালিয়ে গেছে।
হায় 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 হায়, এ হলে যে সর্বনাশ হয়ে যাবে। এখন কি করা যায় মানিক? তোমার বুদ্ধিতে তো এসব করছে, এখন তুমি আমাকে বুদ্ধি দিয়ে বাঁচাও।
হ্যাঁ, আমি বলছিলাম কি, আপনিও গাঁয়ের লোকেদের সমর্থন করুন, তাদের সাথে মাছ চাষ করুন। ওদের সাথে মিশে গেলে এ যাত্রায় বাঁচতে পারবেন, তা না হলে আপনার কপালে শনি নাচছে।
ঠিকই বলেছ মানিক। আবার টাকা পয়সা চাই না, মান সম্মান নিয়ে বাঁচতে চাই। বাড়িতে আগুন লাগলে থানা পুলিশ হবে, আর তখন আমার।